Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে সকালবেলা একটু আমার বৌদি বাড়িতে এসেছিলাম, আর এই ফুলগুলো আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। অনেক সুন্দর গন্ধ বার হয় জলে দিয়ে রাখলে। আর এখানে দেখো এই যে মাশরুম, মাশরুম খেতে আমার অনেক অনেক ভালো লাগে, অনেক দিন পর দেখছি। আর আমাকে বৌদি হচ্ছে এখানে সিমুই দিচ্ছিল, সিমুই রান্না করেছিল। আর এখানে দেখো কচুরলতি করেছিল, তো কচুরলতির ঘন্ট মতো করেছিল। তো এই যে এখানে খানিকটা আছে আর আমাকে দিয়ে দিচ্ছে। আর এই বাঁদরটাকে দেখো, বাঁদরটা বাদরামি করছে। তো আজকে আমি বলছি আয় তোদের ফ্রিজটা একটু আমাকে দেখাতো কী কী আছে তোদের ফ্রিজের মধ্যে। তো হচ্ছে খুলে দেখাচ্ছে, এই যে অনেক কিছু দেখো, নারকেল আছে এখানে, এখানে একটা দুধের প্যাকেট আছে, আর এখানে দেখো কুমড়ো, আরও কি জানি সবজি, এখানে প্রচুর ফল আছে, এখানেও অনেক সবজি আছে, বেগুন, লাউ, আরও না জানি কি কি আছে। তো সবজি টবজি এখানে মানে মাছ আছে টিফিন কৌটোটাতে। আর এখানে ডিম, একটা মাত্র ডিম, ঘি। তো ওখানে দেখো পাখিগুলো খাচ্ছিল, আর আমার অনেক ভালো লাগছিল। আমার পাখি আমার প্রচুর ভালো লাগে। আর ওখানে দেখো হচ্ছে কিছু শালিক পাখি ওড়াউড়ি করে এখান থেকে ওখানে যাচ্ছে, আর ওখান থেকে এখানে আসছে। ওই যে প্রচুর পরিমাণে ওরা দুষ্টুমি করছিল। আর ওদেরকে রোজ খেতে দেয়, মুড়ি বা বিস্কিট দিলে বা ভাত দিলে ওরা এসে নিজেরা খেয়ে খেয়ে চলে যায়। এত বদমাশ, প্রচুর বদমাশ এগুলো। আর ওই দেখো আমাকে দেখেই দেখো চলে যাবে, যেহেতু হয় না অচেনা আমি, আমাকে তো সেভাবে দেখে না। তো দেখো খেতে খেতে উড়ে পালাবে, এই যে পালিয়ে গেল। আর ওখানে আরেকটা, সেও উড়ে পালিয়ে গেল। তো চলো আমি বাড়ি যাই, আমার দেরি হয়ে যাচ্ছিলো। আর এই যে আমি এগুলো সব গুছিয়ে নিয়েছি। তো বাড়ি এসে দেখি মা এখানে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলো। তো আমি এখন মাছগুলোকে এক এক করে ভাজবো, কারণ না ভেজে তরকারিতে দেওয়া যাবে না। আর এখানে হচ্ছে আমি অনেক রকম সবজি একসাথে রান্না করছিলাম। আর এই যে আমার মাছ ভাজা কমপ্লিট, দেখো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। মাছ না লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। তারপর এখানে মাংস রান্না করছিলাম, আর আমি কষাচ্ছিলাম মাংসটাকে। তো মাংস সুন্দরভাবে না কষালে খেতে ভালো লাগে না। আর আমি হচ্ছে যে টমেটো অ্যাড করেছিলাম লাস্টে, আর আমার অলরেডি হয়ে এসেছে কাছাকাছি। আর এখানে মাকে একটা টেস্ট করতে দেবো, মানে নুন ঝালটা কেমন আছে ওই কারণে। তো এ দেখো অলরেডি আমার মাংস রান্না হয়ে এসেছে। তো এরকমই রাখবো, একটু গ্রেভি গ্রেভি টাইপ ভালো লাগবে। আর বিকেলবেলা হচ্ছে একটু এই যে বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি বলা যাবে না। আর এই যে আমি রেডি হয়ে বার হয়ে পড়েছি।
তো এই যে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর গরমও ছিল, ভালোই গরম ছিল, বেশ মোটামুটি প্রচুর গরম হচ্ছিল। চুলটাকে ছেড়ে গেছিলাম আর আমার প্রচুর। আর এই যে হচ্ছে আমার আংটি, আংটিটাকে দেখো তোমরা। আর আমাদের এখানে প্রচুর কারখানা আছে দেখো। এখানে হচ্ছে ওই যে গাড়িগুলোকে এনে ওদের মালগুলো মাপে মনে হয়, আমি ঠিক জানি না। আর ওই যে হচ্ছে আমাদের মেইন রোড, আর একটু যেতে হবে, তারপর মেইন এখানে হচ্ছে একটু সময় কাটানোর জন্য চলে এসেছি। দেখো খেজুর গাছ। আর এটাকে না দেখলে নদী মনে হয়, কিন্তু এটা নদী না, পুকুর, অনেক বড় পুকুর, অনেক সুন্দর হাওয়া হয়। আর এখানে মূর্তি করে রাখা হয়েছে, দেখো নেতাজি আর হচ্ছে স্বামী বিবেকানন্দ। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।